आपका जो कार्य करने की जो क्षमता है और आपकी जो इच्छा है, उससे हिंदुस्तान में आप कहीं भी जाके लड़ सकते हो।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা শুনলেন যে ইউসুফ পাঠান মানে তৃণমূলের বহরমপুরের প্রার্থী ইউসুফ পাঠান এমন একটা কথা বললেন যে কথাটা কিন্তু তৃণমূলের মানে আমাদের দিদির একেবারে মুখ বন্ধ করে দেওয়ার অবস্থা করলো। বিরোধীরা যেটা বলছেন যে ইউসুফ পাঠান এদিন আসলে তার বক্তব্যে তৃণমূলের গালে থাপ্পড় কষিয়েছে, দিদির গালে কিন্তু, দিদির মুখের উপরে কিন্তু থাপ্পড়টা লাগিয়ে দিয়েছে। আর সেই থাপ্পড়টা হচ্ছে যে যেভাবে তৃণমূল এই যে মোদি শাহদের বহিরাগত বলে আক্রমণ করে, সেই বহিরাগত আক্রমণের কিন্তু জবাবটা এদিন খোদ তৃণমূলের প্রার্থী মানে ইউসুফ পাঠানই দিয়ে দিল, এমনটাই কিন্তু দাবি করছেন বিরোধীরা। আর বিরোধীদের এমন দাবির পেছনে কারণটা আর কিছুই নয়, ইউসুফ পাঠান এদিন বহরমপুরে জনসভা করতে এসে মানে প্রথম জনসভা করতে এসেই যেভাবে বিস্ফোরক মন্তব্য করেছেন, সেই বিস্ফোরক মন্তব্যকেই কিন্তু এবার বিজেপি হাতিয়ার করতে শুরু করেছে। আর সেই বিস্ফোরক মন্তব্য করতে গিয়ে ইউসুফ পাঠান ঠিক কী বলেছেন বন্ধুরা, ছোট্ট করে আপনাদের দেখাবো।
देखिए, मुझे नहीं लगता कि मैं आउटसाइडर हूँ। आपको लगता है क्या आउटसाइडर लगता है क्या मैं? नहीं। सबसे बड़ा उदाहरण ये है कि देखिए, हमारे प्राइम मिनिस्टर नरेंद्र मोदी जी जो गुजरात के हैं, लेकिन इलेक्शन कहाँ से लड़ते हैं आपको पता है? वाराणसी, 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 उत्तर प्रदेश, उत्तर प्रदेश। राहुल गांधी, राहुल गांधी। ये बाहर का बाहर का कोई
घर कहाँ है, कहाँ लड़ता है?
ये ये लोगों की मोहब्बत है और आपका जो कार्य करने की जो क्षमता है और आपकी जो इच्छा है, उससे हिंदुस्तान में आप कहीं भी जाके लड़ सकते हो। और ये तो मेरा घर है, ये मेरा घर है।
বন্ধুরা, আপনারা শুনলেন যে ইউসুফ পাঠানকে যখন প্রশ্ন করা হলো যে আপনাকে কি এখানকার মানুষ বহিরাগত বলে মনে করবে না, ইউসুফ পাঠান কিন্তু এই যে প্রশ্ন, এই প্রশ্নের একবারে মারমার কাটকাট জবাবটা দিয়েছে। ক্রিকেটের ময়দানে যেমন তিনি মারমার কাটকাট খেলা খেলতেন, ঠিক সেই রকমই রাজনীতির ময়দানে নেমেই তিনি হয়তো একটু মারমার কাটকাট খেলা খেলতে চেয়েছিলেন, কিন্তু সেই মারমার কাটকাট খেলা খেলতে গিয়ে মানে মাথার উপর দিয়ে ব্যাট ঘোরাতে গিয়ে এমন কাণ্ড করে বসলেন যে কাণ্ডের ফলে কিন্তু ওই যে বললাম যে বিরোধীরাও কিন্তু বলছেন যে একেবারে দিদির মুখের ওপর চটটা কষিয়ে দিয়েছেন। ইউসুফ পাঠান তার যে বহিরাগতর প্রশ্ন, সেই বহিরাগত নিয়ে জবাব দিতে গিয়ে তিনি বলছেন যে এটা তো ভারত, কারো যদি কাজ করার ক্ষমতা থাকে তাহলে তো তিনি যে কোনোখানের থেকেই ভোটে লড়তে পারেন। এবং উদাহরণ দিবি তো দে, কার উদাহরণ তিনি দিয়েছেন? দিয়েছেন সেই নরেন্দ্র মোদীর। নরেন্দ্র মোদীর কথা তুলে তিনি কি বললেন? বললেন যে নরেন্দ্র মোদী কোথাকার মানুষ, কিন্তু তিনি কোথায় ভোটে লড়েন। এবং ইউসুফ পাঠানের এমন মন্তব্যের পরেই তৃণমূলের কর্মী সমর্থকদের বেশ হই হুল্লোড় করে জবাব দিতে দেখা গেল, হ্যাঁ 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 বারাণসী থেকে তিনি লড়েন। কিন্তু কথা যেটা হচ্ছে যে বারাণসী থেকে লড়েন নরেন্দ্র মোদী, সেটাকে তাহলে ইউসুফ পাঠান ঠিক বলছেন। আর মোদী যদি গুজরাট থেকে বারাণসীতে লড়তে পারেন, তাহলে ইউসুফ পাঠান ওই গুজরাট থেকে এই বহরমপুরে লড়তে পারবেন না কেন? এই যুক্তিটাই কিন্তু ইউসুফ পাঠান তার যে ছোট্ট মন্তব্য, সেই মন্তব্যের মাধ্যমে দিতে চেয়েছিলেন। কিন্তু হিট উইকেট হয়ে গেল অন্য জায়গাতে। আর সেই জায়গাটা হলো যে মোদি যদি বারাণসীতে এসে লোকসভা ভোটে প্রার্থী হতে পারেন, লোকসভা ভোট লড়তে পারেন, তাহলে মোদি শাহরা দিল্লি থেকে এসে এই বাংলায় তো প্রার্থী হতেই পারেন। কিন্তু মোদি শাহরা তো এখনও দিল্লি থেকে, মানে বিজেপি তো এখনও দিল্লি থেকে কাউকে এই বাংলায় লোকসভা ভোটে প্রার্থী করেনি। উল্টে যেটা দেখা গেছে যে তৃণমূল কিন্তু তিন চারজন বহিরাগতকে, মানে বাইরের লোককে কিন্তু এই পশ্চিমবঙ্গে এনে লোকসভা ভোটের টিকিট দিয়ে বসে রয়েছে। অথচ যারা দীর্ঘদিন ধরে তৃণমূল করছেন, তৃণমূলের টিকিট পাওয়ার আশায় কাকের মতো চাতকের মতো অপেক্ষা করেছিলেন, তাদের কপালে কিন্তু টিকিট জোটেনি। আর এইখানেই ইউসুফ পাঠান কিন্তু কোথাও যেন এই যে মোদি শাহদের পশ্চিমবঙ্গে আসা এবং তৃণমূলের বহিরাগত বলে আক্রমণ, মমতা অভিষেকদের বহিরাগত বলে আক্রমণ, সেই আক্রমণের ধারটাকেই ভোতা করে দিলেন, বুঝিয়ে দিলেন যে মোদি যদি গুজরাট থেকে বারাণসীতে লড়তে পারে, তাহলে গুজরাট থেকে ইউসুফ পাঠান বহরমপুরে লড়তে পারে। আবার একই সঙ্গে মোদি চাইলে তাহলে তো পশ্চিমবঙ্গ থেকেও লড়তে পারে। কিন্তু মোদি শাহরা তো এখনো পর্যন্ত সেটা করেননি। তারা এই বাংলায় এসে এখনো পর্যন্ত ভাষণ আর বক্তব্যগুলোই দিয়ে গেছেন। আর এখানেই কিন্তু ইউসুফ পাঠানের এই দিনের যে বক্তব্য, সেই বক্তব্যকে কিন্তু হাতিয়ার করার সুযোগ পেয়ে গেছে বিজেপি। তবে রাজনীতির ময়দানে একে অপরের বক্তব্যকে তো হাতিয়ার করা হবেই, কিন্তু তৃণমূলের ব্যাপারটা দেখুন, তৃণমূলের ভাবনাটা দেখুন যে যে তৃণমূল এতদিন ধরে বিজেপিকে, বিজেপির মোদি শাহকে এই বাংলায় এসে ভাষণ দিচ্ছেন, বক্তব্য রাখছেন বলে বহিরাগত বলে আক্রমণ করত, সেই তৃণমূলকেই কিনা এবার দেখা গেছে যে বেশ কয়েকজন বাইরের লোককে, হিন্দিভাষী লোককে কিন্তু এই পশ্চিমবঙ্গে প্রার্থী করেছে। এবং এই যে বহরমপুর, যেখানে কিনা অধীরের বিরুদ্ধে এই ইউসুফ পাঠানকে তৃণমূল খাড়া করেছে, সেখানে এমন একজন প্রার্থীকে বাছাই করে আনা হয়েছে যিনি কিনা আবার গুজরাতের। মানে নরেন্দ্র মোদীকে যে গুজরাট নিয়ে এতদিন তৃণমূলীরা আক্রমণ করতেন, সেই গুজরাট থেকেই কিন্তু এই ইউসুফ পাঠানকে এই বাংলায় এনে একেবারে বহরমপুরে প্রার্থী করে দেওয়া হয়েছে। এবং এই যে প্রার্থী করা, এর পেছনে যে তৃণমূলের সংখ্যালঘু কার্ড খেলার রণকৌশল রয়েছে, সেটা বন্ধুরা নিশ্চয়ই আপনারা জানেন, বুঝতে পারছেন যে কিভাবে একজন সংখ্যালঘুকে গুজরাট থেকে তুলে নিয়ে এসে বহরমপুরে, বহরমপুরের সংখ্যালঘুদের তৃণমূল মন জয় করার চেষ্টা করছে। এখন এইখানে ভাবার আরও একটা বিষয় হলো যে তৃণমূল কত গভীরে ভাবছে যে যে গুজরাটের মুসলমানদের নিয়ে এর আগে তৃণমূল কিংবা কংগ্রেসের মতো দলের নেতারা একটা ভ্রান্ত প্রচার করত যে গুজরাটের মুসলমানরা নাকি খুব নিপীড়িত, তাদের বিরুদ্ধে খুব অত্যাচার হচ্ছে, তো সেই গুজরাটের মুসলমানকে কিন্তু এই বাংলায় এনে প্রার্থী করেছে তৃণমূল। কারণ কারণ এই বাংলার যারা সংখ্যালঘু তারা কিন্তু ধীরে ধীরে বুঝতে পেরেছে যে গুজরাতে মুসলমানদের নিয়ে যেভাবে তৃণমূল কিংবা কংগ্রেসের নেতারা অপপ্রচার ছড়াতেন সেসব কিন্তু কিছুই নেই। কারণ এই বাংলা থেকে গুজরাতে গিয়ে বহু মানুষ কাজ করছেন এবং গুজরাতে সেখানে সংখ্যালঘুদের কি অবস্থা এখানকার সংখ্যালঘুরা গুজরাতে গিয়ে দেখে এসেছেন, বুঝতে পেরেছেন। সব কিছু বোঝার পরেও কিন্তু তৃণমূল কোথাও যেন আশা করছে যে সেই গুজরাতের একজন যদি সংখ্যালঘু প্রার্থীকে উড়িয়ে এনে এই বহরমপুরে প্রার্থী করা হয় তাহলে হয়তো সংখ্যালঘুদের মধ্যে কোথাও একটা ফের সেই মোদি বিরোধী কিংবা মোদির বিরুদ্ধে যে সেই অপপ্রচার, যে সংখ্যালঘুদের বিরুদ্ধে বিজেপি সরকার একেবারে নিপীড়ন চালাচ্ছে, অত্যাচার চালাচ্ছে, সেইটাকে এই বাংলার সংখ্যালঘুদের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া যাবে, নতুন করে তাদের সংঘবদ্ধ করা যাবে, সেরকমই কিন্তু একটা প্রয়াস এই ইউসুফ পাঠানকে এই বহরমপুরে প্রার্থী করে কিন্তু তৃণমূল একটা খেলা খেলেছে। আর সেই খেলা খেলতে গিয়েই এখন যেটা দেখা যাচ্ছে যে ইউসুফ পাঠানের মতো লোকেরাও নরেন্দ্র মোদী সম্পর্কে কিন্তু এমন কথা বলছেন যে কথাগুলো কিন্তু এতদিন ধরে বিজেপির নেতারা বলে এসছেন যে ভারতের একজন যদি নাগরিক কেউ হয় তো তিনি যে কোনো রাজ্যের যে কোনো আসন থেকে প্রার্থী হতে পারেন, সেটা তার সাংবিধানিক অধিকার রয়েছে। এই কথাটাই তো বিজেপির নেতারা বারবার বলছিলেন, কিন্তু তৃণমূলের নেতারা বারবার সেটাকে খারিজ করে দিয়ে কি বোঝাচ্ছিলেন মানুষকে? বোঝাচ্ছিলেন যে না, এই মোদি শাহরা হচ্ছেন বহিরাগত, বিজেপি হচ্ছে বহিরাগতদের দল, আর এই বাংলা সম্পর্কে নাকি তারা কিছুই জানেন না, কিছুই বোঝেন না, বাংলাকে নাকি সম্মান করেন না। আর সেই তৃণমূলকেই কিনা শেষ পর্যন্ত সংখ্যালঘু ভোট পেতে এই ইউসুফ পাঠানের মতো ব্যক্তিকে বহরমপুরে প্রার্থী করতে হলো। এবং সেই ইউসুফ পাঠানই কিন্তু এখন একেবারে তৃণমূলের যে এতদিনের ঢপের গল্প, বহিরাগতের গল্প, সেই গল্পটার কিন্তু ভান্ডাফোর করে দিচ্ছে। ইউসুফ পাঠান কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে তার যেমন বহরমপুরে প্রার্থী হওয়ার অধিকার আছে, ঠিক তেমনই কিন্তু নরেন্দ্র মোদীদেরও গুজরাট ছেড়ে বারাণসী হোক কিংবা দেশের অন্য কোনো প্রান্তে হোক প্রার্থী হওয়ার অধিকার আছে, এতে বহিরাগত হলো কি করে? এমনই কিন্তু যুক্তি এদিন ইউসুফ পাঠান দিয়েছেন এবং দিয়ে কিন্তু তৃণমূলের সেই যে বহিরাগত হাতিয়ার, সেই বহিরাগত হাতিয়ার কিন্তু ভেঙে চুরমার করে দিয়েছেন। আর যেটাকে কিন্তু বিরোধীরা ওই যে বললাম যে মুখে থাপ্পড় মারার সঙ্গে কিন্তু তুলনা করছেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।